নমস্কার, দৈনিক রাশিফল ইউটিউব চ্যানেলে আপনাদের স্বাগতম। আজকের 16 মে বৃহস্পতিবার আজকের 12টি রাশির জাতক জাতিকাদের দিনটি কেমন যাবে সেটা দেখে নেওয়া যাক। আজকের সূর্যোদয় হবে 4:57 এবং সূর্যাস্ত 6:11। তিথি শুক্লা পক্ষের নবমী, নক্ষত্র মঘা। শুভ সময় 11:08 থেকে 11:59 পর্যন্ত। অশুভ সময় রাহু কাল 1:12 থেকে 2:51 পর্যন্ত। অমৃত সময় সকাল 4:57 থেকে 6:36 পর্যন্ত। এখন থেকে প্রতিদিন আপনারা ভিডিও মধ্যে একটি অ্যামাজন গিফট কার্ড পাবেন। শূন্য স্থানে একটি নম্বর বসিয়ে গিফট কার্ডটি আপনি জিততে পারবেন। আপনারা যদি প্রথমবার এই চ্যানেলটি দেখে থাকেন তাহলে এক্ষুনি চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং ফেসবুক থেকে দেখে থাকলে পেজটি ফলো করে নেবেন। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক এবং কমেন্ট অবশ্যই করবেন। মেষ রাশির আজকের দিনটি কেমন যাবে? আজ উন্নতির দিন হতে চলেছে। অন্যের জীবনে হস্তক্ষেপ আপনার জন্য শুভ হবে না, সাবধান। আজ আপনার প্রিয়তমা হঠাৎ আপনার সামনে এমন কিছু বলতে পারেন যা আপনাকে অবাক করে দেবে। বিবাহিতরা আজ যদি তাদের জীবনসঙ্গীর কথা শোনেন তবে সম্পর্কের মাধুর্য বাড়বে। আজ আপনার ভাগ্যবান সংখ্যা 7। আজকে আপনার মন চাইবে যে নিজের সব কাজকর্ম একদিকে সরিয়ে রেখে নিজের পরিবার ও বন্ধুদের সঙ্গে ভালো একটা সময় কাটাতে, নিজের মন পছন্দ গান শোনার আর বন্ধুদের সঙ্গে আনন্দ ফুর্তি করতে। ব্যবসা চাকরি বাজেট বজায় রেখে আপনি লাভবান হবেন। ব্যবসায় লাভজনক সুযোগ আসবে। আপনি আপনার বর্তমান চাকরিতে দুর্দান্ত পারফর্ম করে পেশাদার উচ্চতা স্পর্শ করতে পারেন। আজ অফিস থেকে বেরিয়ে কোন প্রদর্শনী বা সেমিনারে গিয়ে নতুন নতুন প্রযুক্তিবিদ্যার সঙ্গে পরিচিত হবেন। সবক্ষেত্রেই নিজের যোগাযোগ রাখুন, নতুন নতুন লোকের সঙ্গে আলাপ করুন এবং নিজের কর্মজগতের বৃদ্ধি ঘটান। একটা অর্থনৈতিক সমস্যা আপনাকে হতাশাজনক পরিস্থিতিতে নিয়ে যাবে এবং আপনি নিরাশাগ্রস্ত হয়ে পড়বেন। আপনি কিছু নতুন জিনিস কিনতে চাইছেন কিন্তু আপনার তা সামর্থ্য নেই। ভবিষ্যতে অনেক সময় পড়ে আছে যখন আপনি প্রিয়জনের জন্য তা করতে পারবেন, কিন্তু তার জন্য এটা ঠিক সময় নয়। যা আছে তাতেই তুষ্ট থাকুন। স্বাস্থ্য, অসুস্থ ব্যক্তিদের ভালো খাদ্যাভ্যাস বজায় রাখতে হবে। আজ আপনি নিজের বন্ধুর শরীর নিয়ে বিব্রত থাকবেন। আপনি কোন ডাক্তারের কাছে যাবেন, এরপর আপনি জানতে পারবেন যে ওর স্বাস্থ্য ভালো আছে। আজ ওর সাথে সময় কাটাবার কারণে উনি ভালো বোধ করবেন এবং মেজাজ ভরপুর থাকবে।
বৃষ রাশির আজকের দিনটি কেমন যাবে? আজকের দিনটি আপনার জন্য আরও ভালো শুরু হতে যাচ্ছে। শিশুদের উপর অপ্রয়োজনীয় বিধিনিষেধ আরোপ করবেন না। আপনার গুরুজন এবং ভদ্রলোকদের সম্মান ও আতিথেয়তা প্রদানে অগ্রণী হন। বিবাহিতদের ঘরোয়া জীবন আজ আপনাকে নতুন কিছু করতে অনুপ্রাণিত করবে। আপনার প্রেম জীবন আশ্চর্যজনক যাচ্ছে এবং তা করতে থাকবে। আজ আপনার শুভ রং বেগুনি। আজ আপনার ভাগ্যবান সংখ্যা 6। আপনি নিজের শরীরের সৌন্দর্যের দিকে বিশেষ লক্ষ্য দেবেন আর মন পছন্দ জামা কাপড় পরবেন আর অনেকক্ষণ ধরে নিজের চুল আঁচড়াবেন। আপনার এই নতুন রূপ দেখে লোকেরা আপনার প্রশংসা করবে। ব্যবসা চাকরি, আজ নতুন ধারণা এবং অর্থ উপার্জনের উপায় খুলবে। ব্যবসায়িক কার্যক্রমের উপর আপনার সম্পূর্ণ নিয়ন্ত্রণ থাকবে। আপনার ক্ষমতা এবং জিনিসগুলি স্পষ্টভাবে প্রকাশ করার উপায় আপনাকে আপনার ক্ষেত্রে শীর্ষে নিয়ে যাবে। যারা নতুন চাকরি খুঁজছেন তারা সাফল্য পেতে পারেন। আপনি হয়তো কোন চাকরি খুঁজছিলেন এবং আজ পেয়েছেন যা আপনার আশানুযায়ী হয়নি। তবে বসে থাকবেন না, নিয়ে নিন, কারণ এর ফলে আপনার বর্তমান আর্থিক সমস্যার কিছু উন্নতি হবে। আপনার খরচার ওপর নিয়ন্ত্রণ রাখুন। ভাবনা চিন্তা না করে খরচা করবেন না। আজ হয়তো আপনি অনুভব করবেন যে আপনার পকেটে বেশ কিছু টাকার দরকার যা আপনি খরচা করতে চান। স্বাস্থ্য, আজ একটু আগে ঘুমাতে যান এবং খুব বেশি নীল আলোতে নিজেকে উন্মুক্ত করবেন না। নিশ্চিত করুন যে আপনার শরীর তার প্রয়োজনীয় সমস্ত পুষ্টি এবং ভিটামিন পাচ্ছে। আজ আপনি নিজের বন্ধুর শরীর নিয়ে চিন্তিত থাকবেন, কিন্তু উনি ঠিক থাকবেন। ওনাকে খোলা হাওয়ায় নিয়ে যান। আপনি ওনার দিকে খেয়াল রাখুন আর খোঁজ নিন যে ওনার কি ভালো লাগে আর সেই হিসাবেই ওনার সাথে সময় কাটান। মিথুন রাশির আজকের দিনটি কেমন যাবে? আজ আপনার জন্য ঘরোয়া জিনিসপত্র কেনার দিন হতে পারে। শিশুদের বাইরে যেতে দেবেন না, সতর্ক থাকুন। স্বার্থপর বন্ধুদের থেকে দূরত্ব বজায় রাখুন। বিবাহিত জীবনে প্রেম ভালোবাসা বাড়বে এবং রোমান্সের সুযোগ আসবে। বিশেষ কারো সাথে দেখা হলে আপনার হৃদয় রোমান্সে ভরে যাবে। আজ আপনার ভাগ্যবান সংখ্যা 3। আপনি নিজের মন পছন্দ জামা কাপড় পরবেন আর ভালোভাবে তৈরি হবেন। আপনার মনে হবে যেন সকলের দৃষ্টি শুধু আপনার দিকে। যদি হৃদয় সুন্দর হয় তাহলে সেইটা চেহারায় দেখা যায়। নিজের এই সৌন্দর্যকে বজায় রাখুন। ব্যবসা চাকরি, আপনি আজ ব্যস্ত থাকবেন এবং অর্থ লাভ করবেন।
এটা নিয়েও সিরিয়াস হবে। বিনোদনে অতিরিক্ত খরচ করা থেকে বিরত থাকুন। ব্যবসায়িক কার্যক্রম সুষ্ঠুভাবে চলবে। আপনি অনুভব করতে পারেন যে আপনার কাজের প্রতি কেউ মনোযোগ দিচ্ছে না, তবে এটি আপনার ক্ষমতাকে শক্তিশালী করবে। আপনি যদি চিকিৎসা বিজ্ঞানের ছাত্র না হন বা এই বিষয়ে কোনো কাজ করে থাকেন তাহলে আজ সম্পূর্ণ অপ্রত্যাশিত কোন জায়গা থেকে চাকরির সুযোগ আসবে। এতদিনে আপনার পরিশ্রম কাজে এলো, তাই উপভোগ করুন। আজকে আপনি নিজেকে খুব ব্যস্ততার মধ্যে রাখবেন। এটা আপনি নিশ্চিত করে নিন যে নতুন পয়সা আপনার কাছে এসেছে। আপনি কোনো মূল্যবান জিনিসে বিনিয়োগ করবেন না। স্বাস্থ্য, রক্তচাপ কম থাকার কারণে শারীরিক দুর্বলতা বাড়তে পারে। আজ আপনি নিজের বন্ধুর শরীর নিয়ে চিন্তায় থাকবেন, কিন্তু বেশি চিন্তা করবেন না, উনি ঠিক আছেন। খালি ওনাকে ডাক্তারের কাছে নিয়ে যান আর বেড়াতে নিয়ে যান, ওনার খেয়াল রাখুন, বেশি চিন্তা করার দরকার নেই। কর্কট রাশির আজকের দিনটি কেমন যাবে? আজ আপনার তারকারা উচ্চ হতে চলেছে। প্রতিটি বিষয়ে নিজেকে সঠিক প্রমাণ করার জেদ আপনার জন্য নতুন প্রশ্ন তৈরি করছে। শীঘ্রই বাড়িতে শুভ কাজ হওয়ার সম্ভাবনাও রয়েছে। আপনি আপনার পছন্দের ব্যক্তির সাথে সময় কাটাতে পারবেন। আপনি আপনার স্ত্রীর সাথে স্মরণীয় মুহূর্ত কাটানোর সুযোগ পাবেন। আজ আপনার ভাগ্যবান সংখ্যা ১। আজকে আপনি কোনো পারিবারিক অনুষ্ঠানে মন খুলে নাচবেন। বর্তমানে আপনার সবার সঙ্গে সম্পর্ক খুব ভালো, এই কারণে আপনি খুব আনন্দিত হবেন। এই সুন্দর ক্ষণের আনন্দ উপভোগ করুন, কারণ এই সময়টা ভবিষ্যতে মধুর ক্ষণ হয়ে থাকবে। ব্যবসা, চাকরি, আপনার আর্থিক পরিস্থিতি খুব স্থিতিশীল। এটিকে সেভাবে রাখার জন্য আপনার যথাসাধ্য চেষ্টা করুন। ব্যবসা বাণিজ্যে হঠাৎ কোনো শুভ ঘটনা ঘটতে পারে যা আপনি হয়তো আশাও করেননি। সময় অনুকূল থাকবে। কর্মক্ষেত্রে আপনি আপনার হারানো জনপ্রিয়তা ফিরে পেতে সক্ষম হবেন। আপনি এতদিন ধরে চাকরি খুঁজছেন এবং একটিও ইন্টারভিউ দিতে পারেননি। আজ আপনি অনেকগুলি ইন্টারভিউয়ের ডাক পাবেন, যার মধ্যে একটি হয়তো আপনার আশানুযায়ী হবে এবং আপনি সেখানে চাকরি পেয়ে খুশি হবেন। আজকে আপনি কোনো বিতর্কে জড়িয়ে পড়তে পারেন এবং আর্থিক সমস্যা দেখা দিতে পারে। যেসব জিনিস আপনার দরকার নেই তার জন্য আপনি খরচা করতে থাকেন। হতে পারে আপনি এগুলো কিনতে আনন্দ বোধ করেন। স্বাস্থ্য, আপনার ওয়ার্কআউট রুটিনে নতুন এবং মজাদার ব্যায়াম যোগ করার কথা বিবেচনা করুন। এটি পরিবর্তন করা আপনাকে আগ্রহী করে তুলবে এবং আপনি শীঘ্রই এর সুবিধাগুলি কাটাবেন। আপনার বন্ধুর শরীরের জন্য আপনি বেশ চিন্তিত থাকবেন, কিন্তু সত্যি কথা বলতে কি চিন্তার কোন কারণ নেই। শুধু আপনি ওনার হিম্মত বাড়ান। যদি আপনার মনে হয় তো ডাক্তারের পরামর্শ নিতে পারেন। আপনার বন্ধুত্ব আপনার বন্ধুর জন্য গুরুত্বপূর্ণ।
সিংহ রাশির আজকের দিনটি কেমন যাবে? আজ আপনার পরিশ্রম এবং ভাগ্য আপনার সাথে থাকবে। আপনি সব দিক থেকে সেরা পাবেন। বাড়ি থেকে বের হওয়ার সময় বিশেষ যত্ন নিন। অন্যদের দেখাশোনা করবেন না। আপনার স্ত্রী আপনার সাথে কোনো বিষয়ে দ্বিমত পোষণ করতে পারেন। প্রেমের সম্পর্কের পাশাপাশি সঙ্গীর সঙ্গে বন্ধুত্বপূর্ণ আচরণ বজায় রাখুন। আজ আপনার ভাগ্যবান সংখ্যা 5। এইটা হতে পারে আপনার বাড়িতে বিয়ের উৎসবের জন্যে। আপনি এই বিয়ের উৎসবে খুব আনন্দ করবেন। সেই সমস্ত আত্মীয়দের সঙ্গে দেখা হবে যাদের সঙ্গে বহুদিন কোনো দেখা সাক্ষাৎ নেই। ব্যবসা চাকরি, আজ অর্থ সংক্রান্ত কিছু বিষয়ে আপনি মনোযোগ দিতে হবে। ব্যবসায় প্রত্যাশার চেয়ে বেশি লাভ পেতে পারেন। আপনার কাজে মনোযোগী থাকুন। আপনি যে কাজের সাথে সম্পর্কিত সুযোগগুলি পাচ্ছেন তা গ্রহণ করুন। নতুন চাকরির প্রস্তাব পেতে পারেন। যারা সাম্প্রতিক চাকরি হারিয়েছেন তারা আগের চাকরি পাবেন। তাই ভালো ক্যান প্রস্তাব পেলে নিয়ে নিন, অযথা অপেক্ষা করবেন না। আপনার খরচের মাত্রা লাগাতে হবে। অগুরুত্বপূর্ণ ব্যাপারে খরচা করা থেকে নিজেকে দূরে রাখুন। নতুন কোন ইলেকট্রনিক জিনিস কিনবেন না। স্বাস্থ্যের দিক থেকে আজ আপনি ভাগ্যবান হবেন। অন্তঃসত্ত্বা মহিলাদের নিজেদের খাবার দাবারের প্রতি নজর রাখা দরকার। তরতাজা থাকা ভালো কথা, কিন্তু প্রয়োজনের অতিরিক্ত কাজ করবেন না। আজকের দিনে সাবধানতার ওপর গুরুত্ব দিন। কন্যা রাশির আজকের দিনটি কেমন যাবে? আজ আপনি যদি কলা দান করেন তাহলে সেটা লাভজনক হবে। পরিবারের সদস্যদের সহায়তায় আপনি আজ গৃহস্থালির কাজগুলি সম্পন্ন করতে সফল হবেন। আজ আপনার স্ত্রী আপনাকে রাতের খাবারের জন্য নিয়ে যেতে পারেন। প্রেমময় জীবনযাপনকারীরা তাদের প্রিয়জনের আচরণে কিছুটা হতাশ হবেন। আজ গরুকে সবুজ ঘাস খাওয়ান। আজ আপনার ভাগ্যবান সংখ্যা 3। আজকে আপনার সমস্ত লক্ষ্য শুধুমাত্র আনন্দ ফুর্তিতে থাকবে। আজকে আপনি সমস্ত কিছু ভুলে নাচুন আর পার্টি সংগঠিত করুন, সেখানে সকলকে ডাকুন। আজকে আপনি যা কিছু করবেন মন দিয়ে করবেন। আপনি আর আপনার বন্ধুরা এই দিনটাকে সারা জীবন মনে রাখবেন। ব্যবসা, চাকরি, অর্থ সংক্রান্ত কাজ আজ প্রভাবিত হতে পারে। হয়। সম্পত্তির দিক থেকে আজকের দিনটি আপনার জন্য খুব ভালো হবে, অপেক্ষা করুন। বাজির সাথে জড়িতরা আজ আর্থিক ক্ষতির লক্ষণ দেখছেন, সাবধান। কর্মক্ষেত্রে লাভের সুযোগ হাতছাড়া করবেন না। আজ আপনার বস আপনার সততা দেখে মুগ্ধ হবেন এবং আপনাকে আরও কিছু দায়িত্ব দেবেন।
শিল্পের ক্ষেত্রে আগ্রহীদের জন্য আজকের দিনটি ভালো যাবে। আপনি হয়তো এতদিন ধরে চাকরি খুঁজছিলেন, কিন্তু বিশেষ সাফল্য পাননি। আজ আপনার পক্ষে শুভ দিন। যারা IT ক্ষেত্রে কাজ করছেন তাদের জন্য আজকের দিনটি ভালো। আজ আপনি খুব বড় কোন জিনিস কিনতে চান, হতে পারে একটা নতুন গাড়ি বা মোটর বাইক অথবা অন্য কোন শৌখিন জিনিস। এই সময়টা এসবের জন্য খুবই শুভ। স্বাস্থ্য, কারো কারো মাথা ভারী হওয়া এবং চোখের সমস্যা হতে পারে। আজ আপনি সদর্থক চিন্তাধারা নিয়ে থাকবেন, সমস্ত নাকারাত্মক চিন্তাধারা চিন্তা মুছে যাবে। লোকেরা আপনার সৌন্দর্যের প্রশংসা করবে, আসলে এ হল আপনার চেহারায় চমকাচ্ছে। তুলা রাশির আজকের দিনটি কেমন যাবে? আজ ভগবান বৃহস্পতিকে খুশি করতে কলা গাছে জল প্রজ্বলন করুন। আপনি সোশ্যাল মিডিয়াতে কারো সাথে কথা বলতে পারেন। কারো সাথে বন্ধুত্ব করার আগে তার আচরণ ভালোভাবে বুঝতে পারলে ভালো হবে। আপনার আচরণ দেখে আপনার স্ত্রী আপনার সাথে খুশি হবেন। আপনার প্রিয়জন আপনাকে তার হৃদয়ের নিচ থেকে ভালোবাসবে। আজ আপনার ভাগ্যবান সংখ্যা ৮। আজকে আপনি সামাজিক গতিবিধির দিকে আকর্ষিত হবে। সেইটা বন্ধুদের সঙ্গে বাইরে কফি খেতে যাওয়া হোক বা রাত্রের খাওয়া হোক না কেন, এইটা আপনার আনন্দ করার সময়। এর কারণে আপনি নিজের মানসিক অস্থিরতাকে ভুলে যাবেন। এই সময়ে নতুন বন্ধু তৈরি করতে ব্যবহার করুন আর পুরনো বন্ধুদের সঙ্গে নিজের সম্পর্ক মজবুত করার চেষ্টা করুন। ব্যবসা চাকরি, আজ আপনার বুদ্ধি এবং বিচক্ষণতার সাথে আপনি আর্থিক সমস্যার সমাধান পেতে পারেন। আজ আপনার জন্য একটি নতুন ব্যবসা করার দিন হতে চলেছে। শিক্ষা ও পরামর্শের সাথে যুক্ত ব্যক্তিদের দিনটি ভালো যাচ্ছে। আপনার প্রোফাইলের উপর ভিত্তি করে বড় সুযোগ পাওয়ার সম্ভাবনা রয়েছে। অফিসে কাউকে আর্থিক সাহায্যের ব্যাপারে বিজ্ঞ সিদ্ধান্ত নিন। আপনি একটা নতুন চাকরি খুঁজছিলেন, আজ পেয়েছেন, কিন্তু আশানুরূপ হয়নি। তেব এখনই না বলবেন না, কারণ এই চাকরিটা থেকে আপনার দক্ষতা বৃদ্ধি পাবে। নিজের ইচ্ছাকে গুরুত্ব দেওয়া মানে নিজের পকেট ফুটো করা। আপনার অনিয়ন্ত্রিত আয়ের দ্বারা আপনি কোনো ইলেকট্রনিক জিনিস কিনতে চাইবেন, কিন্তু এতে আপনার বাজেটে ঘাটতি পড়বে। স্বাস্থ্য, যে কোনো দীর্ঘস্থায়ী রোগ নিরাময়ের জন্য সঠিক চিকিৎসকের কাছ থেকে চিকিৎসা শুরু করা যেতে পারে। আপনার ভালো স্বাস্থ্যের কারণ আপনার সবকিছু ভালো লাগবে, অন্য লোকেরা আপনাকে দেখবে ও আপনার প্রশংসাও করবে। আপনি নিজের স্বাস্থ্যের খেয়াল রাখুন আর আনন্দ করুন। বৃশ্চিক রাশির আজকের দিনটি কেমন যাবে? আজ ভগবান বিষ্ণুর যথাযথ পূজা করুন, এটা আপনার জন্য উপকারী হবে। আজ আপনার সৃজনশীলতা দেখে মানুষ আপনার কাছ থেকে শিখতে চাইবে। আপনি পরিবর্তন করতে অক্ষম জিনিস সম্পর্কে বিরক্তি ছেড়ে দিন। স্বামী স্ত্রীর মধ্যে যথাযথ সম্প্রীতি বজায় থাকবে।
আপনি যদি সম্পর্কের মধ্যে থাকেন তবে আপনার সঙ্গীর সাথে নতুন কিছু করার চেষ্টা করুন। আজ আপনার ভাগ্যবান সংখ্যা 7। আজকে আপনার মন চাইবে কোথাও বাইরে গিয়ে লোকেদের সঙ্গে মেলামেশা করতে। আজকে আপনি নিজের জীবন নিয়ে একটু টেনশনের মধ্যে আছেন। আপনি নিজের বন্ধুদের সঙ্গে বাইরে কোথাও ঘুরতে কেন যাচ্ছেন না? যদি আপনি কোনো সামাজিক অনুষ্ঠানে যাচ্ছেন তাহলে সেখানে আপনি অনেক লোকের সঙ্গে মেলামেশা করার সুযোগ পাবেন। ব্যবসা চাকরি, আজ অর্থনৈতিক অবস্থা অনেক ভালো থাকব। আপনি যদি অংশীদারিত্বে কাজ করেন তবে লেনদেনে উদার হন। আপনি আবার কর্মক্ষেত্রে কিছু জিনিস ঠিক করার সুযোগ পেতে পারেন। তরুণরা যে দায়িত্ব পাচ্ছে তাতে নতুন দক্ষতার প্রচার করা সম্ভব হবে। আপনি হয়তো একটা ভালো প্রস্তাব পেয়ে আজ সরকারি চাকরি ছেড়ে দেওয়ার সিদ্ধান্ত নেবেন। আজকে আপনাকে টাকা পয়সার ব্যাপারে প্রচণ্ড সচেতন থাকতে হবে, কেননা অর্থনৈতিক ক্ষতির সম্ভাবনা রয়েছে। অদরকারি জিনিসের প্রতি খরচা করবেন না। নিজের প্রয়োজন সম্বন্ধে সচেতন হন, না হলে ভবিষ্যতে আপনাকে ভুগতে হবে। স্বাস্থ্য, আজ আপনার স্বাস্থ্যের প্রতি সতর্ক থাকুন, কারণ আপনার দুর্বল স্থানটি আপনার গলায় পরিণত হবে। আজ আপনার ত্বকে তরতাজা ভাব থাকবে আর আপনি সুস্থ বোধ করবেন। যদি আপনি ত্বক সংক্রান্ত কোন অসুখে ভুগছিলেন তো আজ তো উন্নতি হতে দেখা যাবে। ধনু রাশির আজকের দিনটি কেমন যাবে? সৃজনশীল দৃষ্টিকোণ থেকে আজকের দিনটি ভালো যাবে। আপনি বাচ্চাদের সাথে ভালো সময় কাটাবেন। আজ বিনামূল্যে কিছু আশা করা বৃথা। দাম্পত্য জীবনে সুখের বৃষ্টি হতে পারে। প্রেম জীবনের জন্য হার্ট একটু দুর্বল হবে। আজ আপনার শুভ রং কমলা। আজ আপনার ভাগ্যবান সংখ্যা 6। কাজকর্মে আপনার মন একেবারে লাগবে না। আপনি হয়তো নিজের দায়িত্ব ভালোভাবে পুরো করতে পারবেন না। আনন্দ ফুর্তি করা খারাপ না, কিন্তু তার সঙ্গে সঙ্গে নিজের দায়িত্ব দিকে একটু লক্ষ্য দিন। ব্যবসা চাকরি, আর্থিকভাবে আপনি ভালো এবং ভালো করছেন। মিডিয়া, আর্টস এবং কম্পিউটার সম্পর্কিত ব্যবসায় উপকারী পরিস্থিতি তৈরি করা হচ্ছে। ব্যবসায় সতর্কতা অবলম্বন করলে আপনার সমস্যা কম হতে পারে। আপনার কিছু গুরুত্বপূর্ণ জিনিস একজন কর্মচারীর দ্বারা ফাঁস হতে পারে। কাজটিতে কিছু বাধা আসতে পারে যা এখন পর্যন্ত আপনার কাছে সহজ মনে হয়েছিল। আজ আপনার কাজের জগতে কোন পরিবর্তন বা পরিবর্তনের হাওয়া আপনাকে অবাক করে দেবে। তবে বিস্মিত হবেন না, কারণ যাই হবে আপনার ভালোর জন্যই হবে। আজকে যে খেলাটা আপনার সঙ্গে হবে সেটা হল অর্থনৈতিক সমস্যা। আপনি কিছু খরচা করতে চাইবেন জামা কাপড় বা গয়নাগাটিতে, অথবা একটু চড়া দামের হোটেল যাইতে চাইবেন। স্বাস্থ্য, পরিবারের কোনো বয়স্ক ব্যক্তির স্বাস্থ্যের উন্নতি করতে আপনি যে কোনো প্রান্তে যেতে পারেন।
আজ আপনি ত্বক সংক্রান্ত সমস্যা থেকে মুক্তি পাবেন আর চলে আসা অসুখ থেকে আরাম পাবেন। এর সাথে সাথে নিজের শরীরের ও খেয়াল রাখুন এবং সঙ্গে সঙ্গে পারিবারিক দায়িত্ব পালন করুন। মকর রাশির আজকের দিনটি কেমন যাবে? আজ আপনার চারপাশের পরিবেশ মনোরম এবং অনুকূল হবে। সোনা বা গয়না কেনার জন্য দিনটি শুভ। হঠাৎ আপনার কোনো আত্মীয়ের সাথে দেখা হতে পারে। বাচ্চাদের আজ একা বাইরে পাঠাবেন না। প্রেমের ক্ষেত্রে আবেগ কার্যকর হবে। বিবাহিতদের গার্হস্থ্য জীবন চড়াই উতরাই পূর্ণ হবে। আজ আপনার শুভ রং লাল। আজ আপনার ভাগ্যবান সংখ্যা ৯। আজকে মন চাইবে যে বাড়ি আর অফিস থেকে বেরিয়ে একটু প্রকৃতির আনন্দ উপভোগ করতে। আপনি নিজের চিন্তাটাকে শেষ করে নিজের মাথাটাকে শান্ত করতে চান। এর জন্যে আপনি নিজের পরিবারের সঙ্গে কোনো পার্ক এ ঘুরতে যেতে পারেন আর ওইখানে বসে আড্ডা দিতে পারেন। আজকের দিনটা আরাম করার জন্যে ভালো। ব্যবসা চাকরি, আজ অর্থ উপার্জনের জন্য সময়মতো কাজ করুন, সম্পূর্ণ করুন। সম্পত্তি সংক্রান্ত বিষয়ে আগ্রহ বৃদ্ধির সম্ভাবনা রয়েছে। ব্যবসায়িক কার্যক্রম সুষ্ঠুভাবে চলবে। ইলেকট্রনিক সামগ্রী সংক্রান্ত ব্যবসায় ভালো লাভ হতে পারে। সরকারি চাকরিজীবীরা তাদের অধীনস্থ কর্মচারীদের উপর আধিপত্য বজায় রাখবে। আপনি হয়তো আজ আরও ভালো চাকরি পেয়ে বর্তমান চাকরিটা ছেড়ে দেবার সিদ্ধান্ত নিয়েছেন, তবে বর্তমান মালিকের সঙ্গে খারাপ সম্পর্ক করবেন না, কারণ ভবিষ্যতে কে কোথায় কাজে লাগে কেউ জানে না। আজকে খুবই সুযোগ রয়েছে আজে বাজে জিনিসে খরচা করার, যদিও আপনি এতে খুব আনন্দ ভোগ করবেন। যদি নিজের ইচ্ছাকে একটু নিয়ন্ত্রণ করেন তাহলে নিজের মানি ব্যাগটা একটা বাঁচাতে পারেন। স্বাস্থ্য, একটি স্বাস্থ্যকর ঘুমের সময়সূচি এবং হাইড্রেটেড থাকা আপনার জন্য বিস্ময়কর কাজ করবে। আজ আপনি আপনার ত্বকের সাথে লড়াই করতে পারেন। আজ আপনার ত্বকের জন্য ভালো দিন আর এই সংক্রান্ত রোগের ভালো হওয়া নজরে পড়বে। আপনি এটি বজায় রাখুন, কারণ এর ফলে সদর্থক পরিবর্তন আসতে থাকবে। আপনার ত্বকে এখন থেকে উন্নতি হতে থাকবে। কুম্ভ রাশির আজকের দিনটি কেমন যাবে? আজকের দিনটি আপনার জন্য শান্তিপূর্ণভাবে কাজ করার জন্য একটি দিন হবে। গুরুজনদের আশীর্বাদ ও পরামর্শ আপনার সাথে থাকবে। অন্যের কাছে আশা না করে নিজের কাজ নিজে করা ভালো। আপনার স্ত্রীর সাথে সম্পর্ক সৌহার্দ্যপূর্ণ হতে পারে। আপনি আপনার প্রেমিকের সাথে দেখা করার জন্য বাড়িতে কিছু অজুহাত তৈরি করতে পারেন। আজ আপনার শুভ রং গোলাপি। আজ আপনার ভাগ্যবান সংখ্যা ১। এর থেকে বেরিয়ে আসার জন্যে কূটনীতির সাহায্য নিন। এই পরিস্থিতি আপনার নিজের কারণে তৈরি হয়নি, কিন্তু তবুও আপনি আটকে পড়েছেন। আপনি শুধুমাত্র নিজের স্বপ্রেরণ কলাকৌশলের প্রয়োগ করুন। ব্যবসা চাকরি, আজ আপনি ধীরে ধীরে আয় বৃদ্ধি পাবেন।
অর্থনৈতিক স্তরে শক্তিশালী করতে পারে। গোপন শত্রুদের থেকে ব্যবসায়ী শ্রেণীকে সতর্ক থাকতে হবে, তারা ব্যবসায় বাধা সৃষ্টি করতে পারে। আন্তর্জাতিক ব্যবসায় জড়িত ব্যক্তিরা আর্থিক সুবিধা পেতে পারেন। চাকরিতে আপনার কাজের প্রশংসা করা হবে। আপনি যদি পাবলিক রিলেশন বা মার্কেটিংয়ে থাকেন তাহলে আপনার আজকের দিনটি ব্যস্ততম হবে। আপনি যদি পাবলিক রিলেশনসে থাকেন তাহলে আজ আপনি যেন নিজেকে পরিষ্কারভাবে প্রকাশ করতে পারেন সেদিকে খেয়াল রাখবেন। আপনি আজকে নিজের ইচ্ছার বিরুদ্ধে কোন কাজ করবেন না। আজকের দিনটা আপনি নিজের অর্থনৈতিক স্থিতির ওপর নজর রাখুন যাতে আপনার আয় বাড়তে থাকে। স্বাস্থ্য, আজ আপনি আপনার পরিবারের কোনো সদস্যের স্বাস্থ্য নিয়ে চিন্তিত হতে পারেন। আজ ত্বক সংক্রান্ত রোগের ক্ষেত্রে আরাম পাবেন, কিন্তু সাথে সাথে খেয়াল রাখুন সূর্যের কিরণ থেকে বেঁচে থাকবেন। ত্বকের ক্ষেত্রে এটা ক্ষতিকর হতে পারে, সেই সব খাবার দাবারের ক্ষেত্রে সাবধান থাকুন যাতে ত্বকের ক্ষতি হতে পারে। মীন রাশির আজকের দিনটি কেমন যাবে? আজ কিছু অসহায় মানুষের যাদের অভাব রয়েছে তাদের জিনিস দেওয়া আপনার জন্য উপকারী হবে। একঘেয়েমি থেকে মুক্তি পেতে আপনার কাছের কারো সাথে দেখা আপনাকে রোমাঞ্চিত করবে। আজ তাড়াহুড়ো করে কোনো সিদ্ধান্ত নেবেন না, অন্যথায় অনুশোচনা করবেন। প্রেমে একতরফা সংযুক্তি আপনাকে কেবল হৃদয়ে ব্যথা দেবে। বিবাহিতদের ঘরোয়া জীবন ভালো যাবে। আজ আপনার ভাগ্যবান সংখ্যা 6। আপনার বাড়িতেও আসতে পারে, তাদের মন দিয়ে স্বাগত জানান। ওদের সঙ্গে দেখা করে আপনার চিন্তা শেষ হয়ে যাবে। তাদের সঙ্গে আপনি নিজের পুরনো দিনের স্মৃতি আবার তরতাজা করবেন, যার জন্যে আপনি খুব আনন্দিত হবেন। ব্যবসা চাকরি, আজ আর্থিক পরামর্শ সম্পর্কে নিজেকে জিজ্ঞাসা করুন, বাবা মায়ের সাথে কথা বলুন। ব্যবসায়ীদের আইনগত বিষয়ে সতর্ক থাকতে হবে এবং নিজেদেরকে আইনগতভাবে শক্তিশালী রাখতে হবে। এই রাশির অধীনে কর্মরত ব্যক্তিরা তাদের সহকর্মীদের কাছ থেকে সাহায্য পাবেন। আজ হয়তো আপনার কর্মস্থলের ভৌগোলিক পরিবর্তন ঘটবে। যদি আপনার নিজের ব্যবসা থেকে থাকে তাহলেও সেটিকে আপনি সেই অফিসকে নতুন জায়গায় নিয়ে যাওয়ার কথা ভাববেন, যাতে আপনি আরও সুযোগ সুবিধে পাবেন। আপনি খুব ব্যস্ত থাকবেন, কেননা সম্প্রতি যে ব্যবসা আপনি শুরু করেছেন তা আপনাকে ব্যস্ত করে রাখবে। নতুন কিছু আয় শৌখিন দ্রব্যের ওপর হতে পারে। বর্ষার দিনের জন্য সবকিছু সঞ্চয় করে রাখুন। আপনার অফিসের কাজে মন দিন। স্বাস্থ্য, আজ যা করবেন তাতে সতর্ক থাকুন, আঘাতের আশঙ্কা থাকবে। আপনার ত্বকের ব্যাপারে সাবধান হন, কোন রোগ হতে পারে। নিজেকে আবৃত করে চলুন আর সূর্যের কিরণ থেকে বেঁচে চলুন। সূর্যের কিরণে নিজের ত্বককে পোড়া থেকে বাঁচান। প্রয়োজন পড়লে ডাক্তারের পরামর্শ নিন।